Hi friends, welcome to my channel. Tamilnadu government ইতিমধ্যে ইন সার্ভিস টিচারদের জন্য TET পরীক্ষার বন্দোবস্ত করেছে। হ্যাঁ, ঠিক শুনেছেন, যারা ইন সার্ভিস টিচার তাদের জন্য TET পরীক্ষার বন্দোবস্ত করেছে এবং তার নোটিফিকেশান জারি হয়েছে এবং তারা পরিষ্কার করে বলেছে ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বা তার আগে যারা নিযুক্ত শিক্ষক শিক্ষিকা, সে হতে পারে রেক্টার, হতে পারে হেডমাস্টার, হতে পারে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, হতে পারে assistant rector, whatever it may be, সবাইকে TET পাস করতে হবে। এবং জেনারেল শিক্ষক হলে তোমাকে একশো পঞ্চাশের মধ্যে তার যে যথাবিহিত নিয়ম, মানে তার যে rules and regulations, sixty percent marks পেতে হবে, অর্থাৎ নব্বই পেতে হবে। ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট হলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পেতে হবে, মাফ করবেন, মানে সেভেন্টি ফাইভ পেতে হবে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট নম্বর, অর্থাৎ একশো পঞ্চাশের মধ্যে তার ফিফটি পার্সেন্ট হলে সেভেন্টি ফাইভ পেতে হবে। আর জেনারেলদের ক্ষেত্রে ওটা হচ্ছে নব্বই, আর এসসি এসটি হলে ওটা পেতে হবে ফর্টি পার্সেন্ট, অর্থাৎ ষাট নম্বর। অর্থাৎ এই ষাট, পঁচাত্তর এবং নব্বই এই তিনটে ভাগ করা যারা সমস্ত আছেন ইন সার্ভিস টিচার্স। এবং এখানে আমাদের এইটা মনে পড়ে যাচ্ছে যে পশ্চিমবঙ্গে এসে মাননীয় কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী যে কথাগুলো বলেছিলেন সেগুলো কিন্তু হুবহু মিলে যাচ্ছে। তিনি বলেছিলেন যে जिम्मेदारी लेके कहता हूँ, आप यहाँ का सरकार परिवर्तन करिए, राज्य सरकार बनवाइए, हम TET से प्रभावित शिक्षकों के लिए कुछ ना कुछ रास्ता निकालेंगे। এই যে কুছ না কুছ রাস্তা নিকালেঙ্গে, এখানেই সমস্ত কিছু প্রশ্ন, সব কিছু সূত্র এখানেই আটকে আছে। কারণ যেটুকু আমরা জানতে পেরেছি তামিলনাড়ুর যে সমস্ত আমাদের বন্ধু বান্ধবরা আছেন বা ওই রাজ্যের সঙ্গে কাজ করছেন আমাদের আত্মীয়রা, ওনাদের মারফত আমরা জানতে পেরেছি যে ওই TET পরীক্ষার ব্যবস্থা করার অর্থ দিয়ে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী যে কথাগুলো বলেছিলেন যে কুছ না কুছ রাস্তা নিকালেঙ্গে, অর্থাৎ এমন একটা পরিবেশ সৃষ্টি করা হবে, এমন একটা পরিস্থিতি সৃষ্টি করা হবে যেখানে কিনা সমস্ত ইন সার্ভিস টিচাররা খুব সহজে বা সহজে TET পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন। অর্থাৎ TET পরীক্ষায় বসতে হবে, এটা যেমন নেতিবাচক তেমন ইতিবাচক, যে ভাই একটা সমস্যা মাথার উপর আছে, এটাকে যে কোনোভাবে এমন একটা পরিবেশ করা হবে। অর্থাৎ আমি অন ক্যামেরা মানে সব কিছু কথা খুলে বলতে পারি না, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আপনারা একটু পিছিয়ে যান, আমাদের পশ্চিমবঙ্গে ডিএলএড পরীক্ষা কীভাবে হয়েছে, কীভাবে মার্কশিট বানানো হয়েছে, কীভাবে নম্বরের পাহাড় পেয়েছে, তো সেটাকে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এরকম একটা পরিবেশ সৃষ্টি করা হবে যাতে কিনা সমস্ত সমস্ত শিক্ষকরা, সে whatever it may be, general বা এসসি বা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট, যেটা খুব সহজে বা সহজে TET পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যায়।
তার মানে রিভিউ পিটিশনের আগে এই যে পরীক্ষার বন্দোবস্ত, এটা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর বক্তব্যের অনুরূপ বলে আমাদের মনে হচ্ছে। এবং তার মানে এখন আমাদের দেখার বিষয় যে পশ্চিমবঙ্গ সরকার আমাদের যিনি আছেন তিনি একটা কী ব্যবস্থা নেন, বা পাঁচই মে দু হাজার ছাব্বিশের পরে যে সরকার আসবে সে সরকারও কি একই পথে হাঁটবে নাকি কোন দিকে হাঁটে, সেই দিকে আমাদের অবশ্যই নজর রাখতে হবে। ভালো থাকুন, have a good day, thanks.